আট বছরের সেই ঈশান আওয়াস্তির কথা মনে আছে? তিনি তারে জামিন পার সিনেমার মূল অভিনেতা, যার সহ অভিনেতা ছিলেন আমির খান। মনে থাকলেও তাকে প্রথম দেখায় হয়তো চিনবেন না। সেই ছোট্ট ঈশানের বয়স এবার আঠাশে পড়ল। তার আসল নাম দার্শিল সাফারি। স্কুল ছাত্র দার্শিল একটি নাচের দলের সঙ্গে জড়িয়েছিলেন। একদিন ক্লাসের ফাঁকে তিনি দেখেন একটি পোস্টারে লেখা, দুষ্টু একটি শিশুকে খুঁজছি, তুমি সিলেক্ট হলেই আমির খানের সঙ্গে অভিনয়ের সুযোগ। সেদিনই তার কাছে প্রথম মনে হয় অভিনয় করবেন। ভাগ্যক্রমে তাদের নাচের ক্লাসে এসেছিলেন অমল গুপ্ত। তিনি দার্শিলকে দেখে বলেছিলেন অডিশনে যেতে। অমল ছিলেন সিনেমাটির ক্রিয়েটিভ ডিরেক্টর। পরে ভাগ্য খুলে যায় দার্শিলের। একদিন সাক্ষাৎকারে দার্শিল জানিয়েছেন, উঁচু ও এবড়োখেবড়ো দাঁত নিয়ে হাসি মশকরা করতেন তার বন্ধুরা। তবে দাঁতের ওই রকম আকার না থাকলে তিনি ছবিটিতে অভিনয় করার সুযোগই পেতেন না।